আসছি। তো আজকে আবারও একটু সময় পাইলাম বা ফ্রি হইলাম, এই জন্য লাইভে চলে আসলাম। তো বন্ধুরা একটু ঝটপট করে আপনারা লাইভে জয়েন হয়ে যান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন প্লিজ। আর প্রায় ছয় দিন পর না সাত দিন পর লাইভে চলে আসলাম। তো আমার দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই আপনারা ভিজিট করে একটু ভিডিওগুলো দেখে আসবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, আর কে কেমন আছেন একটু বলবেন। আর আমি একটাই রিকোয়েস্ট করতেছি, আর আমার দুই ভাই দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদেরকে যাদেরকে সাপোর্ট লাগবে অবশ্যই একটা কমেন্ট করো, অবশ্যই আমি সাপোর্ট করব। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন প্লিজ, আর কে কেমন আছেন একটু বলবেন, একটু কমেন্টও বলবেন প্লিজ। আর অবশ্যই আমার লাইভটিতে একটু একটা লাইক দিবেন, আপনার হাতে থাকা মোবাইলটা স্ক্রিনটাতে একটু টাচ করে দিয়ে লাইক ডান করে দেবেন। ও তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলেন প্লিজ বন্ধুরা। অবশ্যই লাইক লাইক দিয়ে যাবেন। আসো বন্ধুরা সবাই মিলে একটু আড্ডা করি, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। আর সাত দিন পর চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা কথাবার্তা বলার জন্য। তো একটু লাইভটাতে জয়েন হয়ে একটু ফার্স্ট কথাবার্তা বলে দিই। অবশ্যই বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আমার ভিডিওগুলো দেখে একটা কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন লাগতেছে। আর অবশ্যই তো আপনারা জানেন যে আমার চ্যানেলের নাম, অবশ্যই জানেন আমার চ্যানেলের নাম দুই Vai media. তো একটু কমেন্ট করে দাও যে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর অবশ্যই আমার আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে অবশ্যই স্ক্রিনে আপনার ডিসপ্লেতে একটু টাচ করে লাইক দিয়ে দেবেন।
রিপন বলতেছে ভাইকে সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, আর ওই ভাইকেও যেন সাপোর্ট করেন। ভাই একটু থাইকেন, আপনি কমেন্ট করেন। রিপন ভাই একটু থাইকেন, কমেন্ট করেন। তো রিপন ভাই কেমন আছেন একটু বলবেন, একটু সবাই কমেন্ট করো ফার্স্ট তাড়াতাড়ি। আর আজকে আমার মেন মেন সময় হলো আমার সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমি আর কি এগারোটা ধরে এগারোটা থেকে একটা একটার আগে আর কি এ পর্যন্ত লাইভ চালাই। তো আজকে বা ছয় দিন পর সাত দিন পর এরকম এরকম লাইভে আসি। তো আজকে সকালে সকাল এগারোটায় আসতে পারিনি, কারণ কিছু প্রবলেম ছিল, এই প্রবলেমের জন্য আসতে পারিনি। এই জন্য বিকাল টাইমে আজকে লাইভটা কন্টিনিউ করতেছি। তো রিপন ভাই বলতেছে আমরা আছি পাশে, আপনি আগে যান। হ্যাঁ ভাই অবশ্যই আপনার পাশে থাকবেন, একটু কমেন্ট করো প্লিজ। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছে একটু বলেন। আর অবশ্যই অবশ্যই আমার দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো কে কেমন আছেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ঢুকে আসুন। অভদ্র মিডিয়া বলতেছে কি খবর দাদা? হ্যাঁ কি খবর দাদা ভাই? এই তো দাদা ভাই আপনাদের ভালোবাসায় আছি ভালো। তো আপনি কেমন আছেন একটু বলবেন, একটু পাশে থাকবেন সবসময়। অভদ্র মিডিয়া দাদা আপনি কেমন আছেন একটু বলবেন। আর অবশ্যই দুইটা ভিডিও ছাড়লাম আজকে বিকাল টাইমে, ভাই ছিল না, মানে ভাই কাজে গেছিলো সকাল টাইমে। আজকে ঘুম থেকে ওঠার আগেই ভাই চলে গেছে কাজে, ঘুম পড়ে নেই, এই জন্য আজকে ভিডিও বানাতে পারিনি। তো বিকেলে দুইটা ভিডিও ছাড়লাম মাকে নিয়ে আজকে, তো ওই ভিডিও দুইটা দেখে আসবেন প্লিজ। একটু আমি বলতেছি একটু ভিডিও দুইটা দেখে এসে কমেন্ট করুন। অভদ্র মিডিয়া বলতেছে ভালো আছি ভাই। তো দাদা ভালো থাকলেই ভালো, সবাই যেন আমরা ভালো থাকি এই শুভকামনা করি। তো অভদ্র মিডিয়া দাদা আপনি এখন কি ভিডিও আপলোড করেন না? তো আপনার ভিডিও তো আমার কাছে এখন আসেই না, আগে ভালোই আসছিল, এখন কেন যেন আসতেছে না, না আপনি ভিডিও ছাড়তেছেন না, একটু বলবেন যে আপনি ভিডিও কন্টিনিউ করতেছেন কি না একটু বলবেন। মানে বলার উদ্দেশ্য হলো যে আর কি আপনার ভিডিওগুলো আসেই না, এই জন্য।
তো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো। আর আমরা একে অপরের সাপোর্ট করব, অবশ্যই আমরা একে অপরের সাপোর্ট করব সবাই। সাপোর্ট না করলে আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই যাদেরকে যাদেরকে সাপোর্ট লাগে একটু প্লিজ একটু দয়া করে আপনি আমার দুই ভাই দুই ভাই media ইউটিউব চ্যানেলটাতে একটু ঢুকে দুই একটা কমেন্ট করো। আর কমেন্ট করলে আপনার নোটিশ আমার কাছে আসবে, আমি অবশ্যই সাপোর্ট করে দেবো। তো ফার্স্ট আমার একটা রিকোয়েস্ট যে আপনার হাতে থাকা মোবাইলটাতে একটু স্ক্রিনটাতে টাচ করে আমার লাইকটা দিয়ে দাও প্লিজ, একটি লাইক দিয়ে দাও। তো বন্ধুরা একটু ঝটপট করে কমেন্ট করো, মানে কে কেমন আছো, খাওয়া দাওয়া করছো কি না একটু বলো প্লিজ। অবদ্ধ media দাদা আপনি কি আসছেন একটু বলবেন, আমি যেগুলো কথা বললাম তার একটু উত্তর দেওয়ার চেষ্টা করুন। তো লাইভটি আসার কথা ছিল এগারোটা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি, এই জন্য আজকে বিকাল বিকাল দিকে চলে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন প্লিজ বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। তো আমার প্রাণ কলিজা ভাইগুলো এখনো আসে নাই, তো আসলেই একটু কমেন্ট করলে ঝটপট করে। আর কি মনটা আজকে ভালো, এই জন্য লাইভে চলে আসলাম। তো একটু ঝটপট করে কমেন্ট করো প্লিজ বন্ধুরা। মানে লাইভে কন্টিনিউ আসার জন্য চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে না, মানে একদিন না একদিন ভেজাল হচ্ছে, যেদিন লাইভে আসতে চাচ্ছি ভেজাল হচ্ছে। তো আজকে সকালবেলা ফিরেছিলাম, তো এমন এমন একটা ঝামেলা পড়ে গেলাম, তো লাইভে আসা হলো না। এখন ফিরে আসি, এই জন্য লাইভে আসলাম। তো আজকে যে দুইটা ভিডিও ছাড়লাম একটু ফার্স্ট দেখে আসো আর একটু কমেন্ট করে আসো। মানে মাকে নিয়ে ভিডিও ছাড়ছি আজকে দুইটা ভিডিও, এই জন্য আর কি ভিডিও বানাতে পারিনি। তো একটু ঝটপট করে কমেন্টটা করে আসো। বেশিক্ষণ লাইভে থাকবো না, এক ঘন্টা এক ঘন্টাও থাকবো না। এখন কটা বাজে? পাঁচটা একত্রিশ, মানে সাড়ে ছয়টা বা ছটার দিকেই বাজে। একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন।
অভদ্র media দাদা বলতেছে সময়ের জন্য ভিডিও আগের মতো বানাইতে পারতেছি না দাদা। ও দাদা বুঝতে পারছি, এই জন্য বলতেছি যে দাদা ভিডিও বানাচ্ছে না কেন, ভিডিও আসতেছে না কেন। তো আপনি এখন কি কাজ কাম করতেছেন একটু বলবেন, অভদ্র media দাদা একটু বলবেন। আর একটু সবসময় পাশে থাকেন ভাই, ভাই বা দাদা। তো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। আর অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু ঘুরে আসো। আর লং ভিডিও বানা শুরু করব সামনে আর কি, আজকে একুশ তারিখ, সামনে সামনে যে ছাব্বিশ তারিখ, ওই ছাব্বিশ তারিখ থেকে আমার পরীক্ষা শুরু। ওই পরীক্ষা কন্টিনিউ এক মাস চলবে, মানে প্রায় সাবজেক্ট টেন, মানে দশ দশটা সাবজেক্ট। তো পরীক্ষার আগেই ক্যামেরাটা নিব, ক্যামেরা নেওয়ার পর লং ভিডিও আপলোড করা শুরু করব। তো আপনারা যদি অবশ্যই পাশে থাকেন, অবশ্যই লং ভিডিও বানার চেষ্টা করব বা ভালো করে বানাবো। তো আপনারা যদি শুধু পাশে থাকেন। তো লং ভিডিও লং ভিডিও অতটা অবশ্য ভিউ আসে না, মানে লং যেহেতু। তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমার ভিউ আসবে, ভিডিওগুলো বানাবো। তো অবৈধ media দাদা বলতেছি, হ্যাঁ পাশে আছি দাদা ভাই। হ্যাঁ দাদা একটু পাশে থাকবেন সব সময়, আমিও আপনাদের পাশে থাকবো সব সময়। তো আপনার বাসার যেন কোথায় দাদা একটু বলবেন, অভদ্র media দাদা একটু বলবেন। আর আপনার কি খাওয়া দাওয়া হয়েছে একটু বলবেন। তো প্লিজ বন্ধুরা একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর যাদেরকে যাদেরকে সাপোর্ট লাগবে অবশ্যই একটু বলবেন, অবশ্যই আমি সাপোর্ট করবো। এমন টাইপের লাইভে আসলাম, কেউ কমেন্টও করতেছে না, কিছু বুঝতেছি না। একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আর স্ক্রিনটা টাচ করে একটা লাইক দিয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু লাইক করো। লং ভিডিও বানা অবশ্যই শুরু করব। কালকে এক দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, মানে কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, ও কয়েকটা ভিডিও অবশ্য ভালোই ভিউ হলো, এই জন্য আজকে মনটা মনটা ভালোর জন্য আসলাম। মানে একটা ভিডিও প্রায় চার লক্ষ প্লাস হয়ে যাচ্ছে। তো দেখে আসো, ওই ভিডিওটা দেখে আসো, দুই ভাই আমরা করছিলাম যে চার লক্ষ প্রায় না প্লাস হয়ে যাচ্ছে। তো একটু দেখে আসো প্লিজ বন্ধুরা, একটু দেখে আসো ভিডিওটা। তো আজকে যে ভিডিও দুইটা ছাড়লাম বিকাল টাইমে, একটু দেখে আসো, একটু কমেন্ট করো। আর অবশ্যই বন্ধু আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
তো অভদ্র media দাদা বলতেছে কালীগঞ্জ ফকিরহাট বানিয়ারপাড়া বাসতলি থাম আমাদের বাসা। ও দাদা ফকিরহাট বাসতলি না কি যেন বললেন, বানিয়ারপাড়া বাসতলি না? ও হয়তো গেছি গেছিলাম মনে হয় ওইদিকে, মানে বানিয়াপাড়ার ওইদিকে গেছিলাম, কিন্তু কোথায় বাসা বুঝতে পারলাম না। তো দাদা একটু পাশেই থাকবেন সবসময়, বেশিক্ষণ থাকবো না লাইভটায়, ভিউ না হলে থাকার ইচ্ছা করে না। তো একটু মানে এমন টাইমে আসলাম লাইভটাতে কোনো ভিউই নেই। তো একটু আসো বন্ধুরা, কথা বলি, আড্ডা দিই। কই কেউ তো কমেন্টও করতেছে না, তো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো প্লিজ, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলো প্লিজ। আর দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখো, একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো দুই ভাই মিডিয়াকে। আপনাদের অবশ্যই প্রশ্ন থাকার দরকার যে দুই Vai media ইউটিউব চ্যানেলটা নিয়ে, তো অবশ্যই একটু বলবেন। অভদ্র media দাদা বলতেছে দাদা ভাই আপনার বাসা কোথায়? হুম দাদা আমার বাসা কালীগঞ্জ মাটিয়ারপাড়া, যে চৌরাস্তাটা আছে কালীগঞ্জ মাটিয়াপাড়া চৌরাস্তা যে আছে না, ওই চৌরাস্তা থেকে ঠিক আপনি পূর্ব দিকে যে রাস্তাটা গেছে ব্যাংহারি, মানে ওই চৌরাস্তা থেকে একটু আসলেই যে একটা বস্তি দেখবা, মানে হিন্দু বস্তিটা, ওইখানে আমাদের বাসা। হয়তো আসছিলেন এদিকে মনে হয়, আসছেন কি একটু বলবেন, জায়গাটার নাম কি শুনছেন যে কালীগঞ্জ চৌরাস্তা মাটিয়াপাড়া, তো একটু বলবেন প্লিজ, একটু কমেন্ট করে বলেন। তো আমার চ্যানেলটাতে কি ফানি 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 কমেডি ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। তো একটু বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আর কেমন আছেন একটু বলবেন। তো একটু লাইভটিতে আসো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
অভদ্র media বলতেছে ওইদিকে অনেকবার গিয়েছিলাম দাদা ভাই। ও দাদা আসছেন, পাশেই তো আপনাদের বাসা থেকে আমাদের বাসা পাশেই। তো আপনার ভিডিওগুলো ভালোই লাগছিল আগে, ভালোই ভিডিও বানাচ্ছেন। এখন সময়ের জন্য আপনি ভিডিও আপলোড দিতে পারছেন না। আমিও আর কি সময়ের জন্য অনেক দিন আপলোড দিতে পারি না, আর সময়টাকে কিন্তু করে নিতে হয়। আমি কন্টিনিউ ভিডিও ছাড়তে আছি। আজকে একটু খালি শুধু দুইটা ভিডিও আপলোড করলাম, অনেক ভিডিও আপলোড করার কথা ছিল। তো দাদা ভাই আপনার কমেন্ট করবো। আজকে বোঝা গেছে ভিউ আসবে না লাইভটিতে, বেশিক্ষণ থাকবো না লাইভটিতে, ষোলো মিনিট আধা ঘন্টা হলেই চলে যাবো, আধা ঘন্টা হলেই লাইভটি কেটে দেবো বা চলে যাবো। তো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। পরীক্ষা শেষ হলেই লং ভিডিও আপলোড করা শুরু করে দেবো। পরীক্ষা শেষ হলে লং ভিডিও আপলোড করা শুরু করে দেবো, খালি যাক পরীক্ষাটা। কমেডি ভিডিও এই চ্যানেলে কমেডি ভিডিও ছাড়া হবে। তো ডিএস ধোনি রয় কেমন আছেন দাদা ভাই? হ্যাঁ দাদা ভালো আছে, আপনি কেমন আছেন একটু বলবেন। ডিএস ধোনি রয় দাদা আপনি কেমন আছেন একটু বলবেন। অভদ্র media খাওয়া দাওয়া করেছেন দাদা ভাই? হ্যাঁ খাওয়া দাওয়া বা ওই বারোটার দিকে খাওয়া দাওয়া করেছিলাম। আপনি খাওয়া দাওয়া করেছেন একটু বলবেন। ডিএস ধোনি রয় বলতেছে ভালো। হ্যাঁ দাদা ভালো আছেন তো, খাওয়া দাওয়া করছেন আপনারা একটু বলবেন। ডিএস ধোনি রয় আপনার বাসার জন্য কোথায় দাদা একটু বলবেন প্লিজ, বাসাটা যেন কোথায়। আর ডিএস ধোনি রয় রয় দাদা একটু চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? আর অবশ্যই দুই Vai media চ্যানেলটাতে একটু ভিজিট করে। ডিএস ধোনি দাদা বলতেছে হুম হয়েছে দাদা ভাই। তো দাদা আপনার বাসাটা একটু বলবেন, আপনার বাসাটা কোথায় ডিএস ধোনি দাদা? নামটা চেনা চেনা লাগতেছে বাট বাসাটা হয়তো জানি না, একটু বলবেন ডিএস ধোনি দাদা প্লিজ। বন্ধুরা আপনারা খাওয়া করেছেন কিনা একটু বলবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আমরা একে অপরের সাপোর্ট করব।
আমরা সবাই মিলে একে অপরের সাপোর্ট করবো। আর যাদেরকে সাপোর্ট লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাতে ঢুকে দুই একটা কমেন্ট করে আসেন, যেন আপনার নোটিফিকেশনটা আমার কাছে আসে। আসলেই আমি চলে আসছে আমার প্রাণ প্রাণ কলিজা ভাই নি নিরঞ্জন রায়। নিরঞ্জন রায় চলে আসছে। কিরে তাড়াতাড়ি, বুঝলাম না কি তাড়াতাড়ি, কিরে তাড়াতাড়ি মানে বুঝলাম না, কই আছিস একটু বলবেন প্লিজ। এ বেব মাহফিলস গেমার চাপড়ি, চাপড়ি না ছাপড়ি একটু বলবেন। ডিএস ধোনি রায় দাদা আপনি কি আছেন একটু বলবেন, আপনার বাসা যেন কোথায় একটু বলবেন। এফ গেমার একটু বলবেন, আপনার মিন নেমটা কি একটু বলবেন। কি রে একটু তাড়াতাড়ি কই যাবি? প্লিজ বন্ধুরা একটু লাইভে চলে আসছো, সবাই মিলে সবাই আড্ডা দিই। অভদ্র দাদা ভাই আপনার কি ইনকাম হয়েছে? কি বলবো দাদা, আপনার দাদা ভাই আপনার কি ইনকাম হয়েছে? না দাদা এখন পর্যন্ত ইনকাম আসে নাই, হাতেও পাই নাই। তো আশা করি আপনাদের ভালোবাসায় ইনকামটা হয়ে যাবে, তো যদি আপনারা সাপোর্ট করেন। আর সাপোর্ট না করলে তো ভাই কিচ্ছু করার নেই, ইনকাম আসবে না। ডিএস ধোনি রায় দাদা বলতেছে অভদ্র মিডিয়া টিমের একজন আমি। ও দাদা আপনার বাসা তাহলে কি ওইখানে একসাথে নাকি? তো হয়তো অভদ্র দাদা মিডিয়া লাইভটি শেয়ার করেছে মনে হয় দাদাকে, এই জন্য দাদা চলে আসলো। তো দাদা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি শেয়ার করার জন্য। ডিএস ধোনি রায় দাদা বলতেছে হুম, ও দাদা আপনার আর কি একসাথে বাসা তাই না? তো অভদ্র মিডিয়া দাদা একটু প্লিজ বলবেন যে আপনি কোন ক্লাসে? আর ডিএস ধোনি রয় দাদা একটু বলবেন কোন ক্লাসে আপনারা? হুম আছেন কি দাদা? অভদ্র মিডিয়া দাদা আছেন কি? ডিএস ধোনি দাদা একটু বলবেন যে আপনার আপনারা কোন ক্লাসে?
নিরঞ্জন কাছে সোহেল ভর্তি জাময়ে। আরে সোহেল দাকে আমি বলছিলাম যে আজকে বললো আর কি, খাতাগুলো দেখাইলো, তো আমাকে ডাক দিলো, দেখার পর খাতাগুলো দেখালো। ও আর কি একটা হিসাব করছে মোটামুটি, তো ওর হিসাবের সাথে আমার হিসাব মিলছে, মানে আমি যতগুলো ই করছি মিলছে। নিরঞ্জনকে বলতেছি। তো ও বললো ওনার কি আজকে সময় নেই, ঠিক আছে, তো কালকে বসবে, কালকে সকাল বা সন্ধ্যার দিকে বসবে। তো আজকে ওনার কাছে যে কোনো লাভ নেই, তো আজকে থাক, কালকে যাবো, ঠিক আছে। নিরঞ্জন বলতেছে বাসায় আছি তখন, এখন এখনো বাসায় আছিস, তো যে লাভ নেই, ঠিক আছে। মানে ও আমাকে ডেট দিছে কালকে সকাল, ও আবার একটা হিসাবও করছে, দেখলাম তোরও মিল আছে আমারও মিল আছে, শুধু রিপনের এক দেড় দুই বিঘা একটু মিল নেই। তো ডিএস ধোনিরা বলতেছে আমি ক্লাস নিউ টেন দাদা ভাই। ও দাদা আপনি নিউ টেনে পড়েন, মানে পরীক্ষা এখনো দেন নাই না, তাই না? তো ভালোই দাদা আপনি নিউ টেন। তো বাইশ মিনিট হয়ে গেল, মানে আর কি আট আট মিনিট থাকবো, ভালো লাগতেছে। আপনারা কমেন্ট না করলে আমি কি বলবো বলো, একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো ঝটপট করে, আর স্ক্রিনটাতে টাচ করে লাইক দিয়ে যাও। ডিএস ধোনি রয় দাদা আপনি একটু লাইক করে দেন, ডান করে দেন। হয়তো আমার কথাগুলো বা ফেসটা ক্লিয়ার দেখতে পারতেছে না, কারণ নেটের প্রবলেম হয়তো বা। একটু লাইভটিতে শেয়ার করে দাও প্লিজ দাদা ভাইরা, একটু শেয়ার করে দাও লাইভটিতে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছে একটু বলবেন। ডিএস ধোনি রয় দাদা আপনি আসছেন, থাকলে একটু বলবেন যে আপনারা কি ফেসবুকে কাজ করছেন না করবেন। হুম, ডিএস ধোনি রয় দাদা বলছে আমি তো করি করি দাদা। ও আপনার ফেস ফেসবুকের নামটা একটু বলবেন।
একটু বলবেন, নামটা একটু বলবেন প্লিজ দাদা, একটু বলবেন। ফেসবুকে আপনার আপনার চ্যানেলটার নাম কি একটু বলবেন। আর অবশ্যই একটা দাদা, আপনি যদি ইউটিউবে ভিডিও বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফার্স্ট বা দ্বিতীয় ভিডিওতে একটু কমেন্ট করার সময় আমি অবশ্যই সাপোর্ট করে দেবো। চব্বিশ মিনিট হয়ে গেল, ছয় মিনিট থাকবো। তো লাইভটাতে একটু শেয়ার করে দাও। একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে দাদা। মাহিম হোসেন দাদা, আমি আপনার অনেক বড় ফ্যান দাদা। হ্যাঁ দাদা বুঝতে পারছি, এই জন্য এসেই ফার্স্ট একটা কমেন্ট করে দিলেন দাদা। অবশ্যই পাশে থাকবেন মাহিম হোসেন দাদা, একটু পাশে থাকবেন। বুঝতে পারলাম এসে মনে আপনি লাইক দিলেন। তো দাদা আপনি কেমন আছেন একটু বলবেন। মাহিম হোসেন দাদা আপনি কেমন আছেন একটু বলবেন, আপনি কেমন আছেন একটু বলবেন। অবতমি দাদা বলছে দাদা ভাই একটা গান বলেন। দাদা ভাই আমি আসল কথা হলো কি, আমি গান পারি না, আর কি গান বলবো। তো আপনি একটা অভদ্র মেয়ে দাদা আপনি কোন ক্লাসে পড়েন যেন একটু বলবেন। তো মাহিম হোসেন দাদা বা ভাই আপনি কি আছেন? থাকলে আছেন। মাহিম হোসেন আমি ভালো আছি দাদা, আপনার বাসা কোন এলাকা দাদা? দাদা আমার বাসা কালীগঞ্জ, মানে দিগঞ্জ থানা কালীগঞ্জ বাজারে বাসা। তো আপনার বাসা কথা একটু বলবেন মাহিম হোসেন দাদা, আপনার বাসা কথা একটু বলবেন। এলা নি তুলে দুই গেলে
তো বিকাল হয়েছে চারটে।
চারটা কটা বাজে?
আচ্ছা
মুয়ে
ওয়ে কয়টা চাল দেখিনি
পাঁচটা উনপঞ্চাশ বাজে,
কি?
পাঁচটা উনপঞ্চাশ প্রায় ওকে দেখালো। হুম তা বাবা কই রে?
সদানো না
হুম
তোমার গাড়ি দিয়ে আসি বসে কোথায় আমার দিয়া বসে আর সদানো কোথায় আছে না আছে।
চোদ্দশো টাকা দিল। ক টাকা রে? চোদ্দশো না?
চোদ্দশো টাকা তো দাম বেশি দিয়ে আমার ওখান থেকে তিন চার দিকে।
হুম
হ্যাঁ, পাঁচ লাখ দিয়ে আমার সাত চার দি
ওই কিসের তিন চাষ?
এ রে সাপড়ি, আরে ওই মোক কইছে যে।
তিন চার দিকে
আরে না, তোর কত লাগে?
তিন চার দিয়ে দাম বাড়ে।